আল্লাহ নবী বলেন, যখন মানুষ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া হয়।
আল্লাহ নবী বলেন, যখন মানুষ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ডান কানে আযান এবং বাম কানে ইকামত দেওয়া হয়।
তফসিরে মাজহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই আয়াতের ব্যাখ্যার মধ্যেই এই হাদিসটা উল্লেখ করেছেন যে আল্লাহ নবী বলেন, মানুষ দুনিয়াতে যখন জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠের পরেই মানুষের ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়।
তাফসীরে মাযহারের মধ্যে কাযী সানাউল্লাহ আলাইহি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। আল্লাহ নবী বলেন, মানুষ দুনিয়াতে যখন জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠের পরেই মানুষের ডান কানে আযান আর বাম কানে ইকামত দেওয়া হয়।
যদি এখন অনেক জায়গাত মানুষের গুরুত্ব দেয় না আজান একামতর, কিন্তু এই আজান একামত যদি একজন নব একজন দুনিয়াতে আসছে, একজন নতুন সন্তান, তার ডানখানে যদি আজান আর বামখানে শুদ্ধ করে একামত দেওয়া হয়, আল্লাহ নবী বলেন এই সন্তানটা ভদ্র হয়, এই সন্তানটা ভবিষ্যতে দিনদার হয়, এই সন্তানটার জীবন সুন্দর হয়।
যদি এখন অনেক জায়গায় মানুষের গুরুত্ব দেয় না আযান ইকামত, কিন্তু এই আযান ইকামত যদি একজন নব দুনিয়াতে আসছে, একজন নতুন সন্তান, ডান কানে যদি আযান আর শুদ্ধ করে ইকামত দেওয়া হয়, আল্লাহ নবী বলেন এই সন্তানটা ভদ্র হয়, এই সন্তানটা ভবিষ্যতে দিনদার হয়, এই সন্তানটার জীবন সুন্দর হয়।
কিন্তু আমাদের বর্তমানে এই আজান আর একামতের গুরুত্ব নাই।
আমাদের বর্তমানে এই আযান আর ইকামতের গুরুত্ব নাই।
সন্তান ভূমিষ্ঠ, বেশিরভাগ তো সন্তান বর্তমানে আল্লাহ কি যুগ এসেছে আপনার হসপিটাল ক্লিনিকের মধ্যে, এর বাদেও যারা আজান একামতের সহিত মহব্বত রাখে তারা এই কঠিন মুহূর্তেও মানুষ যখন পেরেশান, এর মধ্য দিয়েও ডানখানে আজান বামখানে একামত দেয়।
সন্তান ভূমিষ্ঠ, বেশিরভাগ সন্তান বর্তমানে আল্লাহ কি যুগ এসেছে আপনার হসপিটাল ক্লিনিকের মধ্যে, এর বাদেও যারা আযান ইকামতের মহব্বত রাখে তারা এই কঠিন মুহূর্তেও মানুষ যখন পেরেশান, এর মধ্য দিয়েও ডান কানে আযান বাম কানে ইকামত দেয়।
তো আল্লাহ নবী বলেন, যখন একজন মানুষ দুনিয়াতে আসলো, আসার সাথে সাথেই তার ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে দিয়ে একথা বুঝাইয়া দেওয়া হয়েছে, হে মানুষ, তুমি যে দুনিয়াতে গিয়েছ, দুনিয়াতে যে তোমার জন্য যে নামাজের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি আমার গোলামি করার জন্য, ওই নামাজের নিয়মের দিকে তাকাইয়া দেখো।
তো আল্লাহ নবী বলেন, যখন একজন মানুষ দুনিয়াতে আসলো, আসার সাথে সাথে তার ডান কানে আযান আর বাম কানে ইকামত দিয়ে দিয়ে বুঝাইয়া দেওয়া হয়েছে, হে মানুষ, তুমি যে দুনিয়াতে গিয়েছ, দুনিয়াতে যে তোমার জন্য যে নামাজের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি করার জন্য, ওই নামাজের দিকে তাকাইয়া দেখো, যখন আযান হয়ে যায়, সেই আযান হওয়ার পরে ইকামতের মধ্যখানে সামান্য সময় থাকে, পনেরো মিনিট বিশ মিনিট সময় থাকে।
যখন আজান হয়ে যায়, সেই আজান হওয়ার পরে একামতের মধ্যখানে সামান্য সময় থাকে, পনেরো মিনিট বিশ মিনিট সময় থাকে। আল্লাহর নবী এই কথা বুঝাইতেছেন যে দুনিয়াতে তুমি যখন আসছো, তোমার ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে দেওয়া হয়েছে, এখন শুধু নমাজের বাকি।
আল্লাহ নবী কথা বুঝাইতেছেন যে দুনিয়াতে তুমি যখন আসছো, তোমার ডান কানে আযান আর বাম কানে ইকামত দিয়ে দেওয়া হয়েছে, নামাজের বাকি।
কথাটা বোঝা যাননি?
কথাটা বোঝা যাননি?
এখন শুধু নমাজের বাকি।
এখন শুধু নামাজের বাকি।
দুনিয়াতে আসার সাথে সাথে প্রধান কাজ শেষ, আজান একামতের কাজ শেষ, এখন শুধু জানাজার নামাজের বাকি।
দুনিয়াতে আসার সাথে সাথে প্রধান কাজ শেষ, আযান ইকামতের কাজ শেষ, এখন শুধু জানাজার নামাজের বাকি।
এই জন্য জানাজার নামাজে আজান একামত নাই।
এই জন্য নামাজ আযান ইকামত নাই।
কোন কারণে আজান একামত নাই?
কোন কারণে আযান ইকামত নাই?
বলে আজান একামত এটা আগে দেওয়া হয়ে গেছে, এখন শুধু জামাতের বাকি, এই সামান্য সময়।
আযান ইকামত আগে দেওয়া হয়ে গেছে, এখন শুধু জামাতের বাকি। এই সামান্য সময়।
এই জন্য এক হাদিসের মধ্যে দেখা যায় নবীজি একদিন আপনার একটা চাটাই, একটা চট, আপনার চটের মধ্যে নবীজি শুয়া অবস্থায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ ইত্তাখাযনা লাকা উইতান, আপনার জন্য কি আমি একটা বিছানা করে দেব?
এই জন্য হাদিসের মধ্যে দেখা যায় নবীজি একদিন আপনার চাটাই আপনার চটের মধ্যে নবীজি শুয়া অবস্থায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ ইত্তাখাযনা লাকা উইতান, আপনার জন্য কি আমি একটা বিছানা করে দেব?
ওই বিছানা করে দিলে তো আপনার যে পিঠের নিচে ওই চাটাইয়ের দাগ চিহ্ন বসবে না, আপনার শরীরের মধ্যে একটু আরাম থাকবে, আরাম লাগবে।
বিছানা করে দিলে তো আপনার যে পিঠের নিচে ওই চাটাইয়ের দাগ চিহ্ন বসবে না, আপনার শরীরের মধ্যে একটু আরাম থাকবে, আরাম লাগবে।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হৃদয় স্পর্শী কথা বলেছিলেন।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শী কথা বলেছিলেন, মিশকাত শরীফ কিতাবুল রিকাকের মধ্যে হাদিস রয়েছে।
মিশকাত শরীফ কিতাবুর রিকাকের মধ্যে হাদিস রয়েছে। আল্লাহ নবী বলেন, মালি ওয়ালিদ দুনিয়া মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিব ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা ওয়া তারাকাহা।
আল্লাহ নবী বলেন, মালি ওয়াল দুনিয়া মা আনা দুনিয়া ইল্লা কারাকিবি ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন রাহা ওয়া
ওয়াফি রিওয়ায়াতিন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবিরু সাবিল।
وفي رواية الدنيا كأنك غريب عابر سبيل।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাটাইয়ের মধ্যে যখন শায়িত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের মধ্যে ওই চাটাইয়ের দাগ বসে যাবে, আমি একটা বিছানা করে দেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাটাইয়ের মধ্যে যখন বলেন, আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের মধ্যে ওই চাটাইয়ের দাগ বসে যাবে, আমি একটা বিছানা করে দেই।
তখন নবীজি বলেছিলেন, মালি ওয়ালিদ দুনিয়া, হে আয়েশা, আমি এই বিছানা দিয়ে কি করব?
তখন নবীজি বলেছিলেন, মালি দুনিয়া, হে আয়েশা, বিছানা দিয়ে কি করব?
মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিব ইস্তাযাল্লা তাহতা শাজারা।
আনা ফিদ দুনিয়া ইল্লা
হে আয়েশা, আমি তো হলাম ওই ব্যক্তির মতো যে কোনো সফরের জন্য রওনা হয়েছে, দীর্ঘক্ষণ হাঁটার পরে তার শরীরের মধ্যে একটু ক্লান্তি লাগছে, সে একটা বট গাছের নিচে একটু সময় আরামের জন্য শুইছে, একটা গাছের নিচে আপনার একটু সময় ঘুমাইছে, এই গাছের নিচে ঘুমাইছে, আসল উদ্দেশ্য নিচে আর গাছের নিচে থাকা, তার তো সামান্য সময় একটু রেস্ট নেওয়ার লাগে, আসল উদ্দেশ্য তার জায়গায় যাইত।
শাজারা। হে আয়েশা, আমি হলাম ওই ব্যক্তির মতো যে কোনো সফরের জন্য রওনা হয়েছে, দীর্ঘক্ষণ হাঁটার পরে তার শরীরের মধ্যে একটু ক্লান্তি লাগছে, সে একটা বট গাছের নিচে একটু সময় আরামের জন্য শুইছে, একটা গাছের নিচে আপনার সময় ঘুমাইছে, গাছের নিচে ঘুমাইছে, আসল উদ্দেশ্য নিচে গাছের নিচে থাকা, তার তো রেস্ট নেওয়ার লাগে, আসল উদ্দেশ্য তার জায়গা যাই।
তো নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, হে আয়েশা, আমার তো আসল উদ্দেশ্য দুনিয়াতে থাকা নয়, আমি তো আল্লাহর হুকুমে আল্লাহর অর্ডার বাস্তবায়নের জন্য এসেছি।
নবীজি আম্মা আয়েশা বলেন, হে আয়েশা, আমার তো আসল উদ্দেশ্য দুনিয়াতে থাকা নয়, আল্লাহর হুকুমে আল্লাহর অর্ডার বাস্তবায়নের জন্য এসেছি।
ওই দুনিয়াতে আমার জন্য এমন উপমা উদাহরণ হলো, যেমন মানুষ সফরের মধ্যে যায়, ক্লান্তি দূর করার জন্য বটগাছের নিচে একটু সময় আরাম করে।
দুনিয়াতে আমার জন্য উদাহরণ হলো, যেমন মানুষ সফরের মধ্যে যায়, ক্লান্তি দূর করার জন্য বটগাছের আরাম করে, ওই আরামের জন্য উদ্দেশ্য বলা যাবে না যে সে সব সময় ওই বটগাছের নিচে থাকবে, না না, কিছুক্ষণ সময় তার শরীরের ক্লান্তি দূর করে আবার তার রওনা হবে।
ওই আরামের জন্য এই উদ্দেশ্য বলা যাবে না যে সে সব সময় ওই বটগাছের নিচে থাকবে, না না, কিছুক্ষণ সময় তার শরীরের ক্লান্তি দূর করে আবার তার গন্তব্যের দিকে রওনা হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বলেন, মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিব ইস্তাযাল্লা তাহতা শাজারা, আমি তো ওই গাছের পথিকের নিয়ায় কিছুক্ষণ সময় এই দুনিয়াতে অবস্থান করব, কারণ আমারও জন্মের পরে আমার আজান একামত সম্পাদিত হয়ে গিয়েছে, এখন শুধু নামাজের বাকি।
আয়েশা সিদ্দিকা বলেন, মা দুনিয়া ইল্লা কারাকিবি শাজারা, আমি তো ওই গাছের পথিকের নিয়ায় কিছুক্ষণ সময় এই দুনিয়াতে অবস্থান করব, কারণ আমার জন্মের পরে আমার আযান সম্পাদিত হয়ে গিয়েছে, নামাজের বাকি।
ওই মুখতসর সংক্ষিপ্ত সময়ের জন্য আমি আসছি, এই জন্য ওই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আল্লাহর কাছে বিছানা কোনটা ঘুমাইলাম কোনটা না এটা দেখার নাই, আমি আল্লাহর কাছে কোন আমল করতেছি সেই আমলের চিন্তা।
সংক্ষিপ্ত সময়ের জন্য আমি আসছি, এই জন্য সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আল্লাহর কাছে বিছানা কোনটা নাই না, আমি আল্লাহর কাছে আমল করতেছি, আমলের চিন্তা।
এই জন্য নবীদের সারাটা জীবন গেছে খালি আমলের চিন্তায়, কিভাবে আমল করলে জান্নাত।
নবীর সারাটা জীবন গেছে আমলের চিন্তায়, কিভাবে আমল করলে না, কারণ নবী তো মাসুম, নাই, এরপরেও নবী উম্মতের জন্য তরগীব এবং শিক্ষা দেওয়ার জন্য খালি আমলের চিন্তা, আমলের চিন্তা।
কারণ নবী তো মাসুম, কোনো গুনাহ নাই, এরপরেও নবী উম্মতের জন্য তরগীব এবং শিক্ষা দেওয়ার জন্য খালি আমলের চিন্তা, আমলের চিন্তা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজার মধ্যে যাচ্ছেন।
একবার নবী সাল্লাল্লাহু আলাইহি জানাজার মধ্যে যাচ্ছে, আমরা বর্তমান সময় অনেক জায়গায় দেখা যায় জানাজার কাছে এমন চিল্লাচিল্লি কথাবার্তা, কোনো ডর নাই।
তো আমরা বর্তমান সময়ে দেখবা আপনার অনেক জায়গায় দেখা যায় মানুষ জানাজার কাছে গিয়েও এমন চিল্লাচিল্লি কথাবার্তা, কোনো ডর নাই। আর একজন আমার ভাই আমার মতো দুনিয়াতে চলছে, তারে যে আমি কবরের মধ্যে রাখতেছি, কোনো ডর নাই।
ভাই আমার দুনিয়াতে চলছে, তারে যে আমি কবরের মধ্যে রাখতেছি, কোনো ডর নাই।
ওই কয়েকদিন আগে এক জানাজার মধ্যে দেখি একজন মানুষ আপনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ওই কয়েকদিন আগে এক জানাজার মধ্যে দেখি একজন মানুষ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এখন তাকে কবরের মধ্যে রাখা হচ্ছে, এমনভাবে আপনার চিল্লাচিল্লি আর আপনার মোবাইল দিয়ে সেলফি কবরের ভিতরে।
তাকে কবরের মধ্যে রাখা হচ্ছে এমনভাবে আর আপনার মোবাইল দিয়ে সেলফি কবরের ভিতরে, মানে আসছে, ওই কবরে ওই মানুষটাকে রাখা হচ্ছে।
আল্লাহু আকবার, কি জামানায় আসছে! ওই কবরে ওই মানুষটাকে রাখা হচ্ছে। আমার প্রত্যেক মানুষের এই কবর দেখার পরে এমন ডর আসার কথা।
আমার প্রত্যেক মানুষের কবর দেখার পরে ডর আসার কথা।
উসমান রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির বড় এক সাহাবী।
উসমান রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু বড় এক সাহাবী।
আল্লাহর নবী বলেন, আমার উসমান এমন অবস্থা ছিল, যখন কবরের পারে যাইত উসমানের এমন চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়ত, দাড়ি মুবারক পর্যন্ত উসমানের ভিজে যাইত।
উসমান এমন অবস্থা ছিল, কবরের পারে যাইত, উসমানের চোখের পানি বেয়ে বেয়ে পড়তো, দাড়ি ভিজে যাইত।
এক সাহাবী বলেন, ও আল্লাহর নবীর সাহাবী উসমান, জান্নাতের কথা শুনলেও তুমি অত বেশি আগ্রহ দেখাও না, দুজখের কথা শুনলেও তোমার এত চোখের পানি আসে না, কেন কবরের কথা শুনলে কবরে গেলে তোমার এত ডর হয়?
এক সাহাবী বলেন, ও আল্লাহর উসমান, জান্নাতের কথা শুনলেও তুমি বেশি না, দুজখের কথা শুনলেও তোমার চোখের পানি আসে না, কেন কবরের কথা শুনলে কবরে গেলে তোমার হয়?
হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রে আমার ভাই, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা।
উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রে আমার ভাই, আল কবরু আউয়ালু
আমার নবী যে বলেছিলেন কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি।
আমার নবী যে বলেছিলেন কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, যেই
যেই ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আয়সারু মিনহু, যে ওই কবর থেকে নিরাপদে শান্তি এবং মুক্তি পেয়ে যাবে তার জন্য বাকি সব ঘাট আল্লাহ সহজ করে দেবে।
যে কবর থেকে নিরাপদে এবং পেয়ে যাবে, তার জন্য বাকি সব ঘাট আল্লাহ সহজ করে দেবে।
ওয়াইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু, আর যে কবরের মধ্যে গ্রেফতার হয়ে যাবে তার পরবর্তী সব ঘাট বড় কষ্টকর হবে।
ইল্লাম আর যে কবরের মধ্যে গ্রেফতার হয়ে যাবে তার ঘাট হবে।
এজন্যই আল্লাহর নবীর সাহাবী উসমান বলেন, আমি কবরে যখন যাই আমার এত বেশি ডর হয়, দাড়ি মুবারক ভিজে ভিজে আমার চোখের পানিগুলো নিচে দিয়ে আপনার পড়তে থাকে, কাপড় পর্যন্ত ভিজে যায়।
নয় আল্লাহর নবীর সাহাবী উসমান কবরে যখন যায় ডর হয়, দাড়ি মুবারক ভিজে ভিজে আমার চোখের পানি দিয়ে আপনার থাকে, কাপড় ভিজে যায়।
কিন্তু বর্তমান সময়ে মানুষ কবরের মধ্যে গেলেও ডর নাই।
বর্তমান সময়ে কবরের মধ্যে গেল নাই।
তো নবীজি একদিন এক জনাজার মধ্যে যাচ্ছেন আর বলতেছেন, হে আমার উম্মত, তোমরা জনাজার যেই খাটিয়াটা নিয়ে মানুষ রওনা হচ্ছে নিচে করে দিয়ে ফিসে দিই, মানে ইত্তাবা জানাজাতান, যে এর পিছনে পিছনে তোমরা চলো আর চেষ্টা করো ওই খাটিয়ার মধ্যে একটু শরিক হওয়ার ধরার।
যাচ্ছেন আর বলতেছেন, হে আমার উম্মত, তোমরা জনাজার এই খাটিয়াটা নিয়ে মানুষ রওনা মানিত্তাবা জানাজা, এর পিছনে পিছনে আর চেষ্টা করো খাটিয়ার মধ্যে শরীক হওয়ার ধরার।
ওই মুসলমান ভাইয়ের যদি যেই মসজিদের পালকি দিয়ে তাকে কবরে নেওয়া হচ্ছে, ওই পালকিটায় যদি একটু আপনি ধরতে পারেন তাহলে এই ধরার কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন, নবীজি বলতেছেন।
ওই মুসলমান ভাইয়ের যদি মসজিদের পালকি দিয়ে তাকে কবরে নেওয়া হচ্ছে, পালকিটা যদি একটু আপনি ধরতে পারেন এই ধরার কারণে আল্লাহ নবীজি বলতেছেন।
তো এই সমস্ত আমলের উৎসাহ নবীজি দিয়ে উম্মতকে বুঝাইছেন যে দুনিয়াতে আমাকে আপনাকে দেওয়া হয়েছে মুষ্টিমে কয়েকদিনের জন্য, শুধুমাত্র আমলের জন্য।
এই সমস্ত আমলের উৎসাহ নবীজি দিয়ে উম্মতকে বুঝাইছেন, দুনিয়াতে আমাকে আপনাকে দেওয়া হয়েছে একদিনের জন্য শুধুমাত্র আমলের জন্য।
কিন্তু আসার পরে মানুষ এই চিন্তা ভাবনা ভুলে গিয়ে অনেক মানুষ বোঝা যায় দুনিয়াতে এসে সারা জীবন থাকবে।
কিন্তু আসার পরে অনেক মানুষ যায় দুনিয়াতে এসে সারা জীবন থাকবে।
এজন্যই আল্লাহ বড় আশ্চর্য প্রকাশ করে সূরা বাকারার এক আয়াতের মধ্যে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সূরা বাকারার এক আয়াতে আল্লাহ বলেন, হে আমার উম্মত, কাইফা তাকফুরুনা বিল্লাহ।
এজন্য আল্লাহ আশ্চর্য প্রকাশ করে বাকারার আয়াতের মধ্যে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া সূরা বাকারার আয়াতে আল্লাহ বলেন, হে আমার উম্মত, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাআজ্জুব আশ্চর্য প্রকাশ করে বলছেন, তোমরা কেমনে আমার নাফরমানি করো, আমার নাশুকরি করো।
আল্লাহ তাআজ্জুব, আশ্চর্য প্রকাশ করে বলছেন, তোমরা কেমনে আমার নাফরমানি করো, আমার নাশুকরি করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না।
ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মরা, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না।
ওই আলমে আরওয়াহ, রূহ জগৎ থেকে আমি আল্লাহ দয়া করে তোমাকে নুতফান ফিল আসলাব, তোমার পিতার মেরুদণ্ডের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
ওই আলমে আরওয়াহ, রূহ জগৎ থেকে আমি আল্লাহ দয়া করে তোমাকে আসলাম, পিতার মেরুদণ্ডের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ওখান থেকে আবার স্থানান্তর করে আমি আল্লাহ তোমাকে রেহেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
ওখান থেকে আবার স্থানান্তর করে আমি আল্লাহ তোমাকে মার রেহেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ওই মার রেহেম থেকে কত সন্তান এমনিতেই রক্ত হয়ে চলে যায়, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে দেওয়ার ইচ্ছা করেছি।
ওই মার রেহেম থেকে কত সন্তান এমনিতেই রক্ত হয়ে চলে যায়, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতে দেওয়ার ইচ্ছা করেছি।
ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, এই জন্যই আমি তোমার ভিতরে রুহ দিয়েছি।
এই জন্যই আমি তোমার ভিতরে রূহ দিয়েছি।
মার রেহেমের মধ্যে চার মাস যখন হয়ে গিয়েছে, তোমার ভিতরে আমি রুহ দিয়ে দিলাম।
মার রেহেমের মধ্যে চার মাস যখন হয়ে গিয়েছে, তোমার ভিতরে আমি রূহ দিয়ে দিলাম।
ওই রুহ পাওয়ার পরে একটু নড়াচড়া করো, আমার হুকুম যখন হয় তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়াতে আগমন করলা।
ওই রূহ পাওয়ার পরে একটু নড়াচড়া করো, আমার হুকুম যখন হয় তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়াতে আগমন করলা, দুনিয়াতে আগমন করার পরে বান্দা, তোর কোনো শক্তি নাই একটা হাত এদিক থেকে সেদিক এদিক থেকে সেদিকে নেওয়ার
দুনিয়াতে আগমন করার পরে রে বন্দা, তোর কোনো শক্তি নাই নিজে নিজে একটা হাত এদিক থেকে সেদিক থেকে এদিক থেকে সেদিকে নেওয়ার, তোর কোনো শক্তি নাই তুই নিজে নিজে খাড়া হইয়া আপনার দাঁড়ানোর, তোর কোনো শক্তি নাই একটু এই জায়গা থেকে আপনার সামান্য একটু দূরে যাওয়ার।
নাই, নিজে নিজে খাড়া হইয়া আপনার দাঁড়ানোর কোনো শক্তি নাই, একটু এই জায়গা থেকে আপনার সামনে দূরে যাওয়ার।
আমি আল্লাহ তোর মার গরম গরম দুধ দ্বারা তোকে আমি এমনভাবে লালিত পালিত করে দুই বৎসরে এমন অবস্থায় উপনীত করলাম, বন্দা তুই এখন নিজে নিজে একটু বসতে পারস, কিন্তু আবো এখনো আপনার উবাইতে দাঁড়াইতে পারস না রে বন্দা।
আমি আল্লাহ তোমার গরম গরম দুধ দ্বারা এমনভাবে দুই বৎসরে অবস্থায় উপনীত করলাম, বান্দা তুই বসতে পারো, কিন্তু আবো এখনো দাঁড়াইতে পারস না রে বান্দা।
কয়েকদিন পরে আপনার এমন অবস্থা হলো, তুই একটু দাঁড়ানোর জন্য শক্তি লাভ করলে।
কয়েকদিন পরে আপনার এমন অবস্থা দাঁড়ানোর জন্য শক্তি লাভ করলে, ওই কয়েকদিন পরে দাঁড়ানোর জন্য শক্তি লাভ করার পরেও পুরোপুরি দাঁড়াইতে পারবে না।
ওই কয়েকদিন পরে দাঁড়ানোর জন্য শক্তি লাভ করার পরেও পুরোপুরি দাঁড়াইতে পারবে না, একটু ধীরে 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 আমি আল্লাহ তোর শরীরের মধ্যে শক্তি দিলাম।
ধীরে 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 আমি আল্লাহ শরীরের মধ্যে শক্তি দিলাম।
আল্লাহ সারা কোরআনের তরজমা, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিররু ফিল আরহাম।
আল্লাহ সারা কোরআন আল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিররু ফিল আরহাম।
রেহেমের জমা হলো আরহাম।
রেহেমের আরহাম, আর রেহেমের মধ্যে রেহেম কাকে বলে?
মার রেহেমের মধ্যে রেহেম কাকে বলে? ওই এক জায়গা মার পেটের উদরে একটা জায়গা আছে, ওইটা একটা পাতলা চামড়া দিয়ে প্যাকিং করে রাখা হয়, তিনটা অন্ধকার।
এক জায়গা মার একটা জায়গা আছে, এটা একটা পাতলা চামড়া দিয়ে করে রাখা হয়, তিনটা।
সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ যে আমরা কোন জায়গাতে রাখছেন আর এ জায়গাতে মানুষ দুনিয়াতে আসছে, একটু চিন্তা করলে মানুষ বুঝবে আল্লাহ কত কুদরতওয়ালা আল্লাহ।
আল্লাহ জায়গা রাখছে না, এই জায়গাতে মানুষ দুনিয়াতে আসছে, একটু চিন্তা করলে মানুষ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদেরে কুদরত তুদারি হরচে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি তো মুর্দারা জিন্দা কুনি।
কাদেরে দারি হরচে খাহি আকুনি জিন্দারা মুর্দা তো মুর্দারা জিন্দা।
আল্লাহ জিন্দারে মুর্দা বানাইতে পারেন।
আল্লাহ জিন্দারে মুর্দা বানাইতে পারেন।
মার গর্ভে যখন রূহ দেওয়া হয়েছিল, আল্লাহ নবী বলেন সূরায় আপনার জুমারের একটা আয়াত আপনার, এখন ওই আয়াতে আছে ফি জুলুমাতিন সালাস, একটা সন্তানরে মার গর্ভে তিনটা অন্ধকারের নিচে রাখা হয়েছে।
মার গর্ভে যখন রূহ দেওয়া হয়েছিল, আল্লাহ নবী বলেন সূরায় আপনার জুমারের একটা আয়াত আপনার, এখন ওই আয়াতে আছে সালাস, সন্তানরে মার গর্ভে তিনটা অন্ধকারের নিচে রাখা তাফসীরে জালালাইনের মধ্যে তিনটা অন্ধকারের কথা বিস্তারিত আলোচনা করে বলেন,
তফসিরে জালালাইনের মধ্যে ওই তিনটা অন্ধকারের কথা বিস্তারিত আলোচনা করে বলেন, জুলমাতুল বতনে ও জুলমাতুর রেহমে ও জুলমাতুল মাসিমা। একটা অন্ধকার হইল ফেটর অন্ধকার, ফেট আছে, ফেটের একটা অন্ধকার, আর একটা এর ভিতরে আছে রেহেম, মার একটা গর্ভাশয় রয়েছে, ওটা হলো রেহেম, ওই রেহেমের একটা পাতলা চামড়া, এর ভিতরে আরেকটা চামড়া ও জুলমাতুল মাসিমা, ওই চামড়ার ভিতরে আমি তোমাকে রাখলাম, এমনভাবে প্যাকিং করে রাখলাম যেন বন্দা তোমার উপর কোনো সমস্যা আসে না।
একটা পেটের অন্ধকার, পেট আছে, পেটের আর একটা এর ভিতরে আছে রেহেম, আর একটা গর্ভাশয় রয়েছে, রেহেম পাতলা চামড়া, এর ভিতরে আরেকটা চামড়া মাসিমা, ওই চামড়ার ভিতরে তোমাকে রাখলাম, এমনভাবে প্যাকিং করে রাখলাম যেন তোমার উপর সমস্যা আসে না।
কিন্তু তুমি দুনিয়াতে আসার পরে আস্তে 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 তিলে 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 তোমারে শক্তি দিলাম।
দুনিয়াতে আসার পরে আস্তে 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 তোমার শক্তি দিলাম।
এখন শক্তি পাওয়ার পরে আল্লাহ বলতেছেন সূরা বাকারার আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে বান্দা কেমনে আমাকে ভুলে গেলে, কেমনে আমাকে ভুলে গেলে।
শক্তি পাওয়ার পরে আল্লাহ বলতেছেন সূরা বাকারার আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমাকে ভুলে গেলে, কেমনে আমাকে ভুলে গেলে, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, মৃত অবস্থা থেকে তো আমি আল্লাহ জীবিত করলাম।
ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, মৃত অবস্থা থেকে তো আমি আল্লাহ জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম সুম্মা লিত্তারাখি, সুম্মা একটু বিলম্বের জন্য আসে।
সুম্মা ইউমীতুকুম সুম্মা লিত্তারাকি, বিলম্বের জন্য আসে।
আল্লাহ বলতেছেন সুম্মা ইউমীতুকুম, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর পরে আবার তোর মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ বলতেন সুম্মা ইউমীতুকুম, পঞ্চাশ বছর ষাট বছর পরে আবার তোর মৃত্যুবরণ করতে হবে।
আর এই পঞ্চাশ বছরের গ্যারান্টি নাই, হয়তো দুনিয়াতে আসার পরে একদিন পরেও দুনিয়াতেই চলে যাবে।
আর এই পঞ্চাশ বছরের দুনিয়াতে আসার পরে দুনিয়াতে চলে যাবে।
ওই যে মৃত্যুবরণ করবে, এই মৌতের কথা চিন্তা করে তুই এমন কিছু আমল কর যেই আমলগুলার দ্বারা আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলতেছেন তোমার আমল কার কত বেশি চমৎকার সেটা আমার দেখার জন্য আমি প্রস্তুত।
ওই যে মৃত্যুবরণ করবে, এই মৌতের কথা চিন্তা করে এমন কিছু আমল কর, এই আমলগুলোর আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলতেন আমল কার কত বেশি চমৎকার সেটা আমার দেখা।
এখন তুমি এমন কিছু আমল করো যেই আমলের দ্বারা হাসরের ময়দানে তুমি নাজাত পাইতে পারো।
তুমি এমন কিছু আমল করো আমলের দ্বারা হাসরের ময়দানে তুমি নাজাত পেতে পারো।
আল্লাহ নবী বলেন এই সমস্ত আমলের মাঝে সহজ সহজ কয়েকটা আমল আছে।
আল্লাহ নবী বলেন এই সমস্ত আমলের মাঝে সহজ সহজ কয়েকটা আমল।
যেমন এক সাহাবী গিয়া নবীজির এখন দুল্লানি আলা আমালিন ইদা আমিলতুহু দাখালতুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ আমি ক্ষেত কৃষি করি, আমার বেশি ঝামেলা, গাওয়ালি মানুষ গাউয়া মানুষ, আমার তেমন সময় নাই, পড়াশুনাও বেশ জানি না, আমার সুজা এক আমল হোক যে আমলে সুজা জান্নাতও যাইতাম কি।
সাহাবী দুল্লানি আলা দাখালতুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ আমি কৃষি করি, আমার বেশি ঝামেলা, মানুষ সময় নাই, পড়াশোনাও বেশ জানি না, আমার সোজা এক আমল হোক যে আমল সোজা জান্নাতে দুল্লানি আলা আমালিন আমিলতু দাখালতুল।
সুবহানাল্লাহ। দুল্লানি আলা আমালিন ইদা আমিলতুহু দাখালতুল জান্নাহ। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সহজ ভাষায় বলেছিলেন যে আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, ও আমার সাহাবী তুমি কোনো কিছু আল্লাহর সাথে শরীক করিও না, অর্থাৎ আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর সঙ্গে শরীক করিও না।
এই নবীজি সহজ ভাষায় বলেছিলেন আল্লাহ ও আমার সাহাবী কিছু আল্লাহর সাথে শরীক করিও না, অর্থাৎ আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহর সাথে শরীক করিও না।
কারণ শরীক তো কতভাবে করা যায়, শিরিক ফিল জাত, শিরিক ফিল সিফাত, শিরিক ফিল কুদরত, শিরিক ফিল ইলিম, এমনভাবে কত শিরিক রয়েছে।
শরীক তো কতভাবে করা যায়? শিরিক ফিল সিফাত, শিরিক ফিল ইলম, এমনভাবে কত শিরিক রয়েছে।
এই জন্যই কোনোভাবে তুমি আল্লাহর সাথে কোনো শিরিক করিও না, শরীক করিও না।
কোনোভাবে তুমি আল্লাহর শরীক করিও না।
সব কিছু আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ হায়াতের মালিক, আমার আল্লাহ মৌতের মালিক।
সব কিছু আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ হায়াতের মালিক, মউতের মালিক।
দুনিয়ার কোনো মানুষ কাউকে এক সেকেন্ডও বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ কাউকে জোর করে মারতে পারবে না।
দুনিয়ার কোনো মানুষ কাউকে এক সেকেন্ডও বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ কাউকে জোর করে মারতে পারবে না।
এই কথার উপর যখন তোমার পূর্ণ ইয়াকিন হবে তখন তুমি এই হাদিসের পূর্ণ মিসদাক হয়ে গেলা, আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে শরীক করবে না।
এই কথার উপর যখন তোমার তুমি এই হাদিসের হয়ে গেল, আল্লাহ আল্লাহর সাথে শরীক করবে না।
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তুকিমুস সালাহ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
আর পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়বে, যেখানেই
যেখানেই আসছে নামাজের কথা একামত শব্দ আসছে, অর্থাৎ জমাতের সাথে নামাজ পড়বে।
জমাতের সাথে নামাজ পড়বে, উজর ছাড়া, বেমার ছাড়া, বেশি বেমার ছাড়া নামাজ জমাতের তরক করবে না, ছাড়বে না।
কোনো উজর ছাড়া, বেমার ছাড়া, বেশি বেমার আজার ছাড়া তুমি নমাজ জমাতরে তরক করবে না, ছাড়বে না। পাঁচ ওয়াক্তর নামাজ পড়বে, রমজানের একটা মাসের রোজা রাখবে রে বন্দা।
পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, রমজানের একটা মাসের রোজা রাখবে রে বান্দা।
আর জাকাতের যদি তোর সামর্থ্য থাকে তাহলে জাকাত প্রদান করবে, আদায় করবে।
আর যাকাতের তাহলে যাকাত প্রদান করবে, আদায় করবে।
হজের সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করবে।
হজের সামর্থ্য থাকলে একবার হজ এই পাঁচটা জিনিস যদি করতে পারো, আল্লাহ চলে যাবে।
এই পাঁচটা জিনিস যদি তুই করতে পারস, আল্লাহর নবী বলেন তুই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ওই সাহাবী খুশি হইয়া চলে যাইতেছেন।
সুবহানাল্লাহ। ওই সাহাবী খুশি হইয়া নবীজি সাহাবীদেরকে বললেন, এই ব্যক্তি যদি তার কথার উপর সত্য থাকে, আফলাহা ইন সাদাকা, তার কথা যেমন বলেছে তেমন যদি আমল করে সফল হয়ে যাবে, জান্নাতে চলে যাবে।
নবীজি সাহাবীদেরকে বললেন, এই ব্যক্তি যদি তার কথার উপর সত্য থাকে, আফলাহা ইন সদাকা, তার কথা যেমন বলেছে তেমন যদি আমল করে সে সফল কাম হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। এই জন্য আমাদের জন্য সবচেয়ে বড় এখন জিনিস হইল, এখন তো সুন্নত তো বহুত ফরর কথা, এখন মানুষ ফরজ আদায় করে না।
এই জন্য আমাদের সবচেয়ে বড় জিনিস হইল সুন্নত বহুত ফরজ আদায় করে না, ফরজের দরকার।
এই জন্য আগে ফরজের দরকার। এই ফরজের মধ্যে পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ, সব মানুষে জানে পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ, কিন্তু ওই পাঁচ ওয়াক্ত নমাজের মধ্যে সবচেয়ে দামি কোন নমাজ?
ফরজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, মানুষ জানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ সবচেয়ে দামি কোন নামাজ?
দামি নমাজ কোনটা?
দামি নামাজ আল্লাহ মুসলিম শরীফের হাদিস, সাল্লা সালাতাস সুবহি হুয়া ফি
আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। মায়ের নবী বলেন, যে ফজরের নামাজ জামাতের সহিত পড়ল, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার নিজের কুদরতের জিম্মায় ওই বন্দাকে রাখবেন।
যে ফজরের নামাজ জামাতের সহিত পড়ল, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার নিজের তাকে রাখবেন নাই।
নাই ফজরের সময় মানুষ মসজিদ খালি, এই জন্য আল্লাহ নবী বলেন ফজরের নামাজটা পড়ো, জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব, এশা, পাঁচটা নমাজ কমপক্ষে তুমি পড়ে নেও।
ফজরের সময় মানুষ মসজিদ খালি, এই জন্য আল্লাহ বলেন ফজরের মাগরিব পাঁচটা নামাজ কমপক্ষে আর যদি পারো
আর যদি পারো তে তোরা নফল করো, এটা তোমার ইচ্ছা। যদি নফল পারলে করলে তো বালা উফরর লেভেলও যাইবাই, আপনার এ প্লাস পাইয়া পাস করবাই, আর না তো কোনো মতে পাস করলাই, ও কোনো মতে পাস করিল তো জান্নাত গেলে গিয়ে হা উফরর স্তর যাইতে হইলে নফল আদায় করতে হইব, গুণা তাই বাঁচতে হইব।
তোমার ইচ্ছা, নফল পারলে বালা উপর লেভেল যাইবাই, আপনার এক প্লাস পাইয়া না কোনো মতে কোনো মতে গেলে নফল আদায় গুনাহ তাই কিন্তু এটা যদি পারো না, পাঁচটা নামাজ আর হারাম থেকে বাঁচো।
কিন্তু ইটা যদি পারো না, কমপক্ষে পাঁচটা ওয়াক্ত নমাজ তুমি পড়ো, আর হারাম তাকে বাঁচো। হারাম বড় জিনিস হইল হারাম।
হারাম জিনিস হারাম।
বর্তমান আমাদের যে খাদ্য গেজা, এটা বর্তমানে অধিকাংশ হারাম হয়ে যাচ্ছে।
বর্তমান আমাদের গেজা এটা হারাম হয়ে যাচ্ছে।
এই জন্য নামাজ পড়তেছি আমরা, প্রত্যেক নিজের কথা বলতেছি, নামাজ পড়তেছি, নামাজ কবুল হচ্ছে না।
এই জন্য নামাজ পড়তেছি, প্রত্যেক নিজের কথা বলতেছি, নামাজ পড়তেছি, নামাজ এর কারণ আল্লাহ ডাইরেক্ট নবীকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবী আপনি হালাল খাবার গ্রহণ করুন।
এর কারণ আল্লাহ ডাইরেক্ট নবীকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবী আপনি হালাল খাবার গ্রহণ করুন। এই আয়াতে উলামায়ে আহলুস সুন্নাতুল জামাত বলেন, আকলুল হালাল শরতুল কবুলিল আমাল, আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল খাবার খাওয়া।
এই আয়াত উলামায়ে আহলুস সুন্নাত ওয়াল জামাত আকলুল হালাল শারতুল আমাল, আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল খাবার খাওয়া।
এই হালাল খাইতে হবে।
হালাল খাইতে হবে, হারাম থেকে যখন আমি বাঁচব, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি
হারাম থেকে যখন আমি বাঁচব, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন ফামান ইত্তাকা শুবহাতি কাদ কাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি ওয়া মান ওয়াকাআ ফিশ শুবহাতি ওয়াকাআ ফিল হারামি কাররাঈ ইয়ারআ হাওলাল হিমা আলা ওয়া ইন্না লিমালিকিন হিমান আলা হিমাল্লাহি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলবু।
ওয়া মান ওয়াকাআ ফিশ ওয়াকাআ ফিল হারাম কাররাঈ ইয়ারআ হাওলাল হিমা আলা ওয়া ইন্না লিমালিকিন হিমান আলা হিমাল্লাহি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলবু।
তুমি তোমার কলবকে যদি তুমি ফ্রেশ বানিয়ে নাও, হিংসা থেকে অন্তরকে তুমি পরিত্রাণ দিয়ে দাও, মুক্তি দিয়ে দাও, অটোমেটিক তোমার মধ্যে থেকে বহুত খারাপ জিনিস চলে যাবে।
তুমি তোমার কলব ফ্রেশ বানিয়ে নাও, হিংসা থেকে অন্তরকে তুমি পরিত্রাণ দিয়ে দাও, দিয়ে দাও, অটোমেটিক বহুত খারাপ জিনিস চলে যাবে।
আর যদি তুমি এমন জিনিসের দ্বারস্থ না হও যেই জিনিসটা সন্দেহপূর্ণ, ওই সন্দেহপূর্ণ যদি দ্বারস্থ না হও, অটোমেটিক তুমি হারাম থেকে বেঁচে যাবে।
আর এমন জিনিসের দ্বারস্থ না হও যেই জিনিসটা সন্দেহপূর্ণ, সন্দেহপূর্ণ যদি অটোমেটিক তুমি হারাম থেকে বেঁচে যাবে।
আর ওই হারাম থেকে যখন বেঁচে যাইবা, আর করণীয় কাজগুলো কমপক্ষে পাঁচটা ফরজ নামাজ পড়বা, বেশি না পারলে কমপক্ষে পাঁচটা নামাজ পড়বা, ফজরের নামাজটা গুরুত্ব দিয়ে পড়বা।
আর হারাম থেকে যখন বেঁচে যাইবা, আর করণীয় কাজ বেশি না পারলে নামাজ পড়বা, ফজরের নামাজটা গুরুত্ব দিয়ে পড়বা।
আল্লাহ তোমারে অ্যাক্সিডেন্ট দিয়ে মারতা নাই, অ্যাক্সিডেন্ট হইলেও তোমার কিন্তু হইতো নাই।
আল্লাহ তোমার অ্যাক্সিডেন্ট দিয়ে মারতা নাই, অ্যাক্সিডেন্ট হইলেও তোমার কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হইল, সারা গাড়ির মানুষ
অন্য কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হইলেও হুজুর সারা গাড়ির মানুষ মরে গেছেন, তাইন কিন্তু হইছে না।
মানে অধিকাংশ মানুষ বেশি লিলাক্সারে হুকমুল কুল, অধিকাংশ মানুষ মারা গেছেন বাক্কা আগর কথা, অন্য আপনার এক বড় একটা খালো একটা গাড়ি পড়িয়া, কিন্তু তান কিচ্ছু হইল না।
অধিকাংশ মানুষ বেশি রিল্যাক্সারে অধিকাংশ মানুষ মারা গেছে একটা একটা তার কিছু হইল না।
তো এগুলার মধ্যে অনেক হাদিসের প্রমাণ পাওয়া যায়।
এগুলার মধ্যে অনেক হাদিসের প্রমাণ পাওয়া যায়।
নবীজি বলেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। হ্যাঁ, তকদিরে থাকলে এটা ভিন্ন কথা, এর লাগে যে কোনো বিপদ আইতো না ইলা নাই, তকদিরও যদি লেখা থাকে তো এটা আইব, কিন্তু অধিকাংশ সময় নামাজের দ্বারা, নেক আমলের দ্বারা মাথার উপর বিপদটারে আল্লাহ হরাইয়া দিলেই বা চৌকে দিয়ে আপনার একটা একটা আপনার সিংলা ঢুকি দিত, কিন্তু দেখা যায় এইদিকে ঢুকি ওখানো কপালও লাগিয়া গেছে কি।
তকদিরে থাকলে কথা, এর লাগে কোনো বিপদ আইতো না ইলা নাই, তকদিরে লেখা থাকে এটা আইব। নামাজের দ্বারা নেক আমলের দ্বারা আল্লাহ দিলে চৌকে দিয়ে আপনার একটা একটা আপনার সিংলার দেখা যায় এইদিকে ভালো লাগিয়া গেছে।
এই যে বিপদ দূর হয় এটা নেক আমলের দ্বারা হয়।
এই বিপদ হয় এটা নেক আমলের দ্বারা হয়।
এই জন্য আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
আল্লাহ বলেন, আমিলা সালিহান যাকারিন আও উনসা
হে বান্দা, হায়াতে তৈয়িবা যদি চাও, সুখের জীবন চাও, তাহলে তুমি নেক আমল করো, নেক আমল করো।
হায়াত সুখের চাও তাহলে তুমি নেক নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ।
আর নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ। এই নামাজটাকে যারা ঠিকমতো আদায় করবে, আল্লাহ বলেন তাদেরকে দুনিয়াতেও আমি শান্তি দান করব, মৌতের সময় সকরাতের আযাবকে তাদের জন্য হালকা করে দেব, কবরের সময় মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি সঠিকভাবে দিয়া তারারে ফাঁস করাইয়া কবরের আযাব থেকে মুক্তি দান করব।
এই নামাজটাকে যারা আদায় করবে, আল্লাহ বলেন দুনিয়াতেও আমি শান্তি দান করব, মৌতের সময় সাকরাতের আযাব তাদের জন্য হালকা করে দেব, কবরের সময় মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি সঠিক ফাঁস করাইয়া কবরের আযাব থেকে মুক্তি দান করব।
আর কবরে তো অনেক দিন থাকতে হবে ভাই, কতদিন থাকা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু ওই কবর থেকে তো উঠতে হবে, এটা সঠিক।
কবরে তো অনেক দিন থাকতে হবে ভাই, কতদিন থাকা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু এই কবর থেকে উঠতে হবে এটা ঠিক।
কিয়ামত যখন হবে, আমি যে আয়াত পড়েছি ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন, প্রথম সিংগার ফুকের সাথে সাথেই সব মানুষ মারা যাবে।
কিয়ামত যখন হবে, আমি যে আয়াত পড়েছি ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় প্রথম সিংহার মুখের সাথে সাথে সব মানুষ মারা যাবে।
এভাবেই চল্লিশ বৎসর চলে যাবে।
এইভাবেই চল্লিশ বছর চলে যাবে।
চল্লিশ বৎসর একটু হালকা হালকা মেঘ হবে, এই মেঘের কারণে কবরের নিচে যত মানুষ আছে, যেমনভাবে মেঘের কারণে উদ্ভিদ তরুলতা জন্মে জন্মনে, তেমনভাবে ওই হালকা মেঘের কারণে সমস্ত মানুষের শরীরটা নতুনভাবে গঠন হবে।
চল্লিশ বছর একটু হালকা হালকা মেঘ হবে, এই মেঘের কারণে কত মানুষ আছে, যেমন ভাবে মেঘের কারণে উদ্ভিদ তরুলতা জন্মে জন্মে, তেমন ভাবে ওই হালকা মেঘের কারণে সমস্ত মানুষের শরীর নতুনভাবে গঠন হবে।
চল্লিশ বৎসরের পরে আবার ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, তুমি সিংগায় ফু দাও।
চল্লিশ বছরের পরে আবার ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, সিংহায় ফু দেওয়ার সাথে সাথে
সিংগায় ফু দেওয়ার সাথে সাথে ওয়াহশাতুম ফি কবরিহিম ওয়ালা মানশারিহিম, কবর থেকে সব মানুষ মাটি ঝেড়ে ঝেড়ে উঠতে উঠতে হাসরের ময়দানের দিকে যাবে।
কবর থেকে সব মানুষ মাটি উঠতে হাসরের ময়দানের দিকে যাবে।
আল্লাহ বলেন, তোমার আমল যদি তখন ভালো হয় তখন তোমার ভিআইপি একটা অফার থাকবে।
আল্লাহ বলেন, তোমার আমল যদি তখন ভালো হয় তখন তোমার ভিআইপি একটা অফার থাকবে।
আল্লাহ নবী বলেন, সিনফান মুশাতান ওয়া সিনফান রুকবানান ওয়া সিনফান আলা উজুহিহিম, তোমারে ভিআইপি বাহন করে বাহনে করে তোমাকে আল্লাহ হাসরের মাঠে নিয়ে নেবেন।
আল্লাহ নবী বলেন, তোমারে ভিআইপি বাহন করে তোমাকে আল্লাহ হাসরের মাঠে নিয়ে নেবেন।
ওই হাসরের মাঠে সূর্য মাথার উপর চলে আসবে, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা, সূর্য মাথার নিকটেই চলে আসবে।
ওই হাসরের মাঠে সূর্য মাথার উপরে চলে আসবে, ইয়াউমাল কিয়ামা, সূর্য মাথার নিকটে চলে আসবে।
কতটুকু নিকটে আসবে? হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিলিন, নবীজি বলেন এক মাইল একবারে নিকটে চলে আসবে।
কতটুকু চলে আসবে? হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিলিন। নবীজি বলেন এক মাইল নিকটে চলে আসবে।
এক মাইলের ব্যাখ্যা দিতে গিয়ে সুলাইম ইবনে আমির বলেন, চোখের মধ্যে যেই সুরমা দেওয়ার জন্য যেই শলাকা ব্যবহার করা হয়, ওই শলাকা যদ্দূর লম্বা হবে তোমার আমার মাথায় আর সূর্য ততটুকু দূরত্ব হবে, আর সূর্যের পাওয়ার আরো সত্তর গুণ বাড়াইয়া দেওয়া হবে।
এক মাইলের ব্যাখ্যা দিতে বলেন, চোখের মধ্যে যেই সুরমা দেওয়ার জন্য যেই শলাকা ব্যবহার করা হয়, ওই শলাকা লম্বা হবে তোমার মাথায় আর সূর্য হবে, আর সূর্যের পাওয়ার আরো সত্তর গুণ বাড়াইয়া দেওয়া হবে।
কিন্তু তোমার আমার আমল যদি সঠিক হয়, আল্লাহর মহব্বতের বন্দা বনতে পারি।
কিন্তু তোমার আমার আমল হয় আল্লাহর মহব্বত বান্দা বলতে পারি।
আল্লাহ বলেন, সূর্যের আলো দিয়া তাপ দিয়া বন্দা তোরে আমি কষ্ট দেব না।
আল্লাহ বলেন, সূর্যের আলো দিয়া তাপ আমি কষ্ট দেব না,
আল্লাহ নিজে কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছিলেন, আল্লাহ বলেছেন যে আরশে আজিমের ছায়ার নিচে তোকে আমি স্থান দেব।
আল্লাহ নিজে কুরআনুল কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছিলেন, আল্লাহ বলেছেন যে আরশে আজিমের ছায়ার নিচে তোকে আমি স্থান দেব।
ডাইরেক্ট নবীজিও হাসর মানে হাদিসের মধ্যে বলছেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আরশের ছায়ার নিচে জায়গা দিব সাত শ্রেণীর লোকদেরকে।
ডাইরেক্ট নবীজিও হাদিসের মধ্যে বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না, ওই দিন আরশের ছায়ার নিচে জায়গা দিব সাত শ্রেণীর লোকদেরকে।
এর মধ্যেই এক শ্রেণী হলো রাজুলুম ফি কলবিহি মুআল্লাকুম ফিল মাসাজিদি, যারার দিল সবসময় মসজিদের সাথে থাকে, অর্থাৎ নমাজের মধ্যে আসে, নমাজও আসলো, মসজিদের মধ্যে থাকলো, মসজিদের হুকুকাত আদায় করলো, ডাইন ফাও দিয়া মসজিদে ঢুকলো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা পড়লো, বারোইতে বাম ফাও ঢুকলো, বারইলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা পড়লো, মসজিদে আসিয়া উচ্চ সুরে কথাবার্তা কইল না, ডং তামসা করলো না, কারণ এটা আল্লাহর ঘর।
এর মধ্যেই এক শ্রেণী হলো রাজুলুন ফি কলবিহি মুআল্লাকুন ফিল মাসাজিদি, যারা দিল মসজিদের সাথে থাকে, অর্থাৎ নামাজের মধ্যে আসে, নামাজও আসলো, মসজিদের মধ্যে থাকলো, মসজিদের হুকুকাত আদায় করলো, ডাইন পাও দিয়ে মসজিদে ঢুকলো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা পড়লো, বারোইতে বাম বারইলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা পড়লো, মসজিদে আসিয়া উচ্চ সুরে কথাবার্তা হইল না, এটা আল্লাহর ঘর।
আল্লাহ নিজে বলেন মসজিদের মধ্যে আমার রহমত বর্ষিত হয়।
আল্লাহ নিজে বলেন মসজিদের মধ্যে আমার রহমত বর্ষিত হয়।
তুমি যখন অনর্থক কথাবার্তা বলবা, সেই রহমত তোমার থেকে দূরীভূত হয়ে যাবে, আর তোমার উপর শয়তানের।
তুমি যখন অনর্থক কথাবার্তা বলবা সেই রহমত তোমার থেকে দূরীভূত হয়ে যাবে, আর।